একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? আমরা একে একে কিন্তু সবাইকেই দেখেছি, ঠিক না? সবাইকে দেখেছি না আমরা? ইনশাল্লাহ আমরা সামনে নতুন কিছু দেখতে চাই, ঠিক কিনা? আমরা সামনে এমন মানুষদেরকেই দেখতে চাই যারা ইসলামের পক্ষে কথা বলে, ঠিক কিনা? যারা লাল সবুজের পতাকার পক্ষে কথা বলে, ঠিক কিনা? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স বেড়ে তেপ্পান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? স্বাধীনতার বয়স বেড়ে তেপ্পান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাগি কান্দা মরি, শান্তির কোনো নাহিলেশ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যাই ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের বাঁচাটা। আমরা বাপের বাংলাদেশও দেখতে চাই না, স্বামীর বাংলাদেশও দেখতে চাই না, ঠিক কিনা? যাদের হাতে যাই ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলর বললাম, সারা বছর নাই না খবর, নির্বাচনে খুব গরম। কেউ দিল না, সবাই নিল, আমরা যে কলর বললাম, সারা বছর নাই না খবর, নির্বাচনে খুব গরম। আর কতকাল এমনি করে মোদের জীবন করব শেষ। দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। সবাই কেমন আছেন? একজন মাত্র জিজ্ঞেস করেছে যে আমি কেমন আছি। আচ্ছা, যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা সকলেই অনেক ভালো আছি। অনেক রাত হয়ে গিয়েছে, ঠান্ডাও মোটামুটি পড়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তারপরও যে আপনারা এখনো আছেন, আমি ভাবছিলাম যে পিছন থেকে আসলে যে আমি যাওয়ার পর কি সামনে কি আমার প্রিয় ভাইদেরকে দেখতে পাবো কিনা। আলহামদুলিল্লাহ, আসলে আমি এসে দেখতে পাচ্ছি আপনারা মোটামুটি সকলেই এখানে আছেন। আরেকটি বিষয় আপনাদের একটু জানিয়ে রাখতে চাই, সেটি হচ্ছে আজকে কলরবের যত শিল্পীরা এখানে এসেছে, সাতক্ষীরাতে এর আগে এত জনপ্রিয় শিল্পীরা কখনো আসে নাই কলরবে। আলহামদুলিল্লাহ, একসাথে কখনো এভাবে আসা হয় নাই, আজকে এসেছে। এজন্য একটা আপনারা বলবেন না বলবেন না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরেকটি বিষয় বলি, সেটি হচ্ছে, এটি বলতেছি হচ্ছে এজন্যই যেন আপনারা একটু আমাকে বেশি একটু আপন করে নেন, কারণ আমার বাড়ি হচ্ছে খুলনা, খুলনা শহরেই হচ্ছে আমার বাড়ি। এছাড়াও কলরবের এখানে আরো অনেক শিল্পী রয়েছে, আপনাদের ইকবাল মাহমুদ ভাই আপনাদের এলাকার সন্তান, আরো একজন রয়েছে ইলিয়াস আমিন, সেও খুলনার সন্তান। আলহামদুলিল্লাহ বলবেন না? আলহামদুলিল্লাহ। যেহেতু আমি আপনাদের দেশি মানুষ, বেশি কথা বলবো না, কারণ ইতিমধ্যেই আপনারা কলরবের সব সুপারস্টার শিল্পীদের কণ্ঠে আপনারা সঙ্গীত শুনে ফেলেছেন, ঠিক না? এখন আসলে বিরিয়ানি ভাত খাওয়ার পরে এখন পান্তা ভাত আপনাদের হয়তো বেশি ভালো লাগবে না, তারপরও ইনশাল্লাহ যেহেতু আপনার আমি আপনাদের এলাকার মানুষ, আপনারা আমার এলাকার মানুষ, চেষ্টা করব কয়েকটি সঙ্গীত গাওয়ার। তবে আমি যে সঙ্গীতগুলো গাইবো, আমি চাইবো আপনাদেরকে সাথে নিয়ে একটু গাইতে ইনশাল্লাহ। সবার সাথে যা করেছেন করেছেন, আমার সাথে কিন্তু এটা করা যাবে না, ঠিক আছে? কারণ আমি আপনাদের এলাকার মানুষ, আমার সাথে সকলে গাইতে পারবেন তো ইনশাল্লাহ? কারা কারা গাইতে পারবেন একটু হাত তোলেন তো, সবাই গাইতে পারবেন ইনশাল্লাহ? আচ্ছা, আমি সঙ্গীত শুরু করব। তবে যেহেতু সাতক্ষীরার মাটিতে এসেছি, আমরা সকলেই জানি, বাংলাদেশের সকল মানুষ জানে, বাংলাদেশে যদি কোনো একটি জেলা থাকে বিপ্লবী জেলা, সেই জেলার নাম হচ্ছে সাতক্ষীরা, ঠিক কিনা? বাংলাদেশে আমরা দেখতে পেয়েছি, বাংলাদেশে এমন কোন জেলা নাই সাতক্ষীরা জেলার উপরে বিগত শাসক গোষ্ঠী যে অত্যাচার করেছে, তারপরেও সাতক্ষীরাতেই আমরা এই শীতকালেই দেখতে পাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় বড় মাহফিল সাতক্ষীরাতেই হচ্ছে, ঠিক কিনা? সাতক্ষীরার মানুষ দমে যাওয়ার নয়, ঠিক কিনা? একসাথে আওয়াজ করে আমার সাথে সত্যকে সত্য বলতে পারবেন সকলে ইনশাআল্লাহ।